আসসালামু আলাইকুম, welcome to Gramin Ranna Banna. আজকের রেসিপি sakpata diye sotkir borta। দেখুন কি সুন্দরভাবে আমি ভর্তাগুলো বানিয়েছি। চলুন এখন আমরা ভর্তা বানাই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং শাকগুলো কেটে এখানে দিয়ে দিয়েছি, পানি দিয়ে বসিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপর এখানে আমি শাকগুলো সিদ্ধ করে নেব। এখানে আমি আলু আর শাক কেটে নিয়েছিলাম, এগুলোকে সিদ্ধ করে নেব। যখন আমি দেখব আলুটা সিদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর এখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে নেব। হালকা একটু কালার চলে আসার পর এখানে আমি কয়েকটা শুটকি দিয়ে দেব। শুটকিগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে শুটকিগুলো দেওয়ার পরে আমি আস্ত শুটকি দিয়েছি, নিজে নিজে এগুলো গলে যাবে। যখন এগুলো ব্রাউন কালার চলে আসবে পেঁয়াজ আর শুটকিগুলো, তখন আমি এখানে বেটে রাখা মরিচগুলো দিয়ে দেব। এখানে আমি লাল মরিচ ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে এগুলো এখন দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখানে আমি অল্প একটু জিরার গুঁড়ি, অল্প একটু ধনিয়ার গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আর ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা সবগুলো ভালো করে কষিয়ে নেব। যখন উপর দিয়ে তেল ছেড়ে ছেড়ে দেবে, এ পর্যায়ে আমি শাক পাতাগুলো এখানে দিয়ে দেব। শাক পাতাগুলো দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন কতটা সুন্দর হচ্ছে। এখন আমি একটা কাঠি দিয়ে এগুলোকে ভেঙে নেব। কাঠি দিয়ে এগুলো ভেঙে নিলে ভর্তাটা একটু আঠালো হয়, আলুগুলো ভেঙে গেলে, এবং খেতে অনেক মজা লাগে। দেখুন এভাবে আমি ভেঙে নেব কিছুক্ষণ। ভেঙে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব এবং এ পর্যায়ে আমি আরেকটু তেল দিয়ে দেব। লাস্ট পর্যায়ে একটু তেল দিলে ভর্তাটা খেতে আরও অনেক বেশি মজা হয়। দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এবং কষিয়ে নেওয়ার পরে আমি এগুলোকে যখন একটু শুকিয়ে যাবে তারপর আমি এগুলোকে নামিয়ে নেব। এখন এগুলোকে আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।